এক ওভারেই 20 রান নিয়ে পাঞ্জাব কিংসের বিপক্ষে ভয়ঙ্কর ব্যাটিং ঝড় তুললেন আয়ুষ বাদুনি। মাত্র 33 বলে 41 রান করে লখনৌ সুপার জায়ান্টসকে এনে দিলেন শক্তিশালী টার্গেট। প্রথম দিকে ছন্দহীন ব্যাটিং, কিন্তু শেষে বদলে দিলেন পুরো ম্যাচের চিত্র। পাঞ্জাব কিংসের বিপক্ষে প্রথম দিকে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিং খুব একটা ভালো যাচ্ছিল না। টপ অর্ডার ব্যাটসম্যানরা তেমন কিছু করতে পারেননি। মনে হচ্ছিল বড় সংগ্রহের দিকে এগোতে পারবে না দল, কিন্তু তখনই ম্যাচের রং বদলান আয়ুষ বাদুনি। প্রথমে একটু দেখে শুনে খেলার পর তিনি একদম আগ্রাসী মুডে চলে যান। পাঞ্জাব কিংসের এক ওভারেই তুলে নিলেন 20 রান, 6, 4 আবার 6। বোলার বুঝতেই পারছিলেন না বল কোথায় ফেলবেন। গ্যালারিতে তখনই উত্তেজনার ঝড়। শেষ দিকে নেমে একের পর এক দুর্দান্ত শট খেলেন আয়ুষ বাদুনি। বিশেষ করে এক ওভারে 20 রান নিয়ে পুরো গ্যালারিকে মাতিয়ে তুললেন। শুধু তাই নয়, আয়ুষ বাদুনির ঝড়ো ইনিংস খেলে দলকে নিয়ে গেলেন 171 রানের চ্যালেঞ্জিং স্কোরে। তার সঙ্গে জুটি করেন আরও কিছু ব্যাটসম্যানরা, যারা দ্রুত রান তুলে দলের স্কোর বাড়িয়ে তোলেন। পাঞ্জাব কিংসের বোলাররা প্রথম দিকে ম্যাচ নিয়ন্ত্রণে রাখলেও আয়ুষ বাদুনির ঝড়ে সব পরিকল্পনা ভেস্তে যায়। শেষ দিকে তার এই ব্যাটিং তাণ্ডব লখনৌ সুপার জায়ান্টসকে শক্ত ভেদ করে দেয়, যা তাদের বোলারদের জন্য ম্যাচ জেতার সুযোগ তৈরি করে। প্রিয় দর্শক, এ ম্যাচে আয়ুষ বাদুনির এমন ঝড়ো ব্যাটিং আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।